নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকে মিষ্টি কুমড়ো দিয়ে মুগ ডালের একটা রেসিপি শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগে। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়ে পিছনে খোসাটা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়ে গ্যাসে একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মুগ ডাল। মুগ ডালটা হালকা করে ভেজে নেব। মুগ ডালটা হালকা কালার এসছে, এবার নামিয়ে নেব। ডালটা ঠান্ডা করে দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দেবো।
কড়াইতে দু টেবিল চামচ সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার কুমড়োর টুকরোগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। খুব ভালো করে লাল করে কুমড়োটা ভেজে নেব। কুমড়োটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল ছেঁকে তুলে নিলাম কুমড়োটা। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আরেকটুও তেল দিয়ে দিতে পারেন, আমি এই রান্নাটা অল্প তেলে করব। পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, সুন্দর কালার এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিলাম। এবার এক চামচ জল দিয়ে একটুখানি কষিয়ে নেব। এবার কিছু মশলা এতে যোগ করব। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। খুব ভালো করে টমেটোটা সাথে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো অল্প নুন। খুব ভালো করে টমেটোটা কষিয়ে নেব।
টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম, একদম গলে গেছে টমেটো। এবার জল ঝরানো ডালটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এক কাপ মতো জল দিয়ে দিলাম ডালটা সেদ্ধ হওয়ার মতো। এবার ঢেকে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, মাঝখানে একবার নেড়ে দিয়েছি। ডালটা নরম হয়ে গেছে বেশ। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা কুমড়োটা। খুব ভালোভাবে কষিয়ে নেব ডালের সাথে। এবার ডাল সিদ্ধ হওয়ার মতো জল দিতে হবে। ডাল যেন একেবারে গলে না যায়। একেবারে ডাল গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দানা দানা থাকবে কিন্তু সেদ্ধ হবে, সেইভাবে জল দিতে হবে। এবার ঢেকে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। মাঝখানে একবার ঢাকনা খুলে হাফ চামচ চিনি মিশিয়ে দিলাম। আবার ঢেকে দেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ডালটা ঠিক এরকম দানা দানা থাকবে, সেদ্ধ হবে কিন্তু একেবারে ঘেটে যাবে না। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ ঘি। রান্নার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেওয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়ো দিয়ে মুগ ডালের রেসিপি। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে দারুণ লাগবে। আপনারাও ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।